হ্যালো।
কেমন আছো?
সিনেমার উৎসব শুরু এবং তুমি কতটা এক্সাইটেড একটু আগে জানো।
এটা আমাদের কাছে খুব গর্বের বিষয় এবং এটা ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাকে একবার দেখাবি? ঠিক আছে। আমি মনে করি এটা আমাদের খুব গর্বের বিষয় যে 31তম আমাদের কলকাতা আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যাল শুরু হলো এবং আমি মনে করি আমি একজন চলচ্চিত্রকর্মী এবং ইন্টিগ্রাল পার্ট অফ কলকাতা চলচ্চিত্র এবং আমার ধারণা যে এবার দুর্দান্ত কিছু ছবি এসেছে এবং 213টা ছবি দেখানো হবে। আর আমি বিভিন্ন দেশ থেকে আমাদের ডেলিগেটসরা এসেছেন এবং তারা সবাই খুব উৎসাহিত এই ফেস্টিভ্যালে তাদের ছবি শোকেস করার জন্য এবং আমাদের কাছেও এটা বিশাল গর্বের। এবং আজকে আমাদের ছবি শুরু হলো মহানায়ক উত্তম কুমার এবং সুচিত্রা সেনের ছবি দিয়ে সপ্তপদী, আর তার সাথে সাথে আমাদের ঋত্বিক ঘটকের 100 বছরের বুক লঞ্চ হলো। মানে আমাদের কৃষ্টি, আমাদের হেরিটেজ, আমাদের এই মানে আমাদের এই ইয়েস্টারইয়ারের যেই মহান মানুষরা, তাদেরকে আমরা স্মরণ করে ফেস্টিভ্যাল শুরু করলাম। এটা আমাদের কাছে খুব দারুণ বিষয়। এই বছর আমার ফেস্টিভ্যালে কোনো ছবি নেই, কিন্তু আমার 21 তারিখে আমার ছবি রিলিজ আছে লক্ষ্মীকান্তপুর লোকাল, এবং তার আমরা কিফে একটু তার জন্য আমরা একটু সবাই মিলে ছবি তুললাম এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটু আমরা উইশ চাইলাম। আর আমার আরেকটা হিন্দি ছবিও রিলিজ করছে 14 তারিখে আরবাজ খানের সঙ্গে কাল ত্রিপুরী, সেটাও আছে। তো এই নভেম্বর মাসটা বেশ ব্যস্ততার মধ্যেই কাটবে এবং ফেস্টিভ্যালে আসবো। ফেস্টিভ্যালে কিছু ভালো ছবি দেখার, পোল্যান্ডে এবার স্পেশাল মেনশন আছে, এবার আমি চেষ্টা করব কিছু ভালো ছবি দেখে নিতে এই অবসরে, চেষ্টা করব। আর ভালোই লাগলো। আগের বছর আমি আসতে পারিনি, কারণ আগের বছর মা সবে প্রয়াত হয়েছিলেন, তোমরা সবাই জানো, প্রায় এক বছর ঘুরতে এলো। তাই এবছর এসেছিলাম এবং খুবই ভালো লাগলো। রমেশজি এসেছিলেন আমাদের, মানে কি বলবো, উনি হচ্ছেন আমাদের ছবি, মানে আমাদের সিনেমার স্টলওয়ার্ট, আমাদের প্রাণ পুরুষ হিন্দি ছবির। তো উনি এসেছিলেন, সত্যজি এসেছিলেন, তো দারুণ একটা সমাগম হলো। তো রিয়েলি হ্যাপি।
ঋতুদি, তুমি যেমন নতুনদের পাশে দাঁড়াও, এই চলচ্চিত্র উৎসব নতুন পরিচালকদের পাশে দাঁড়িয়ে তাদের ছবিকে সম্মান দেয়, তো সেটা নিয়ে তুমি কি বলবে?
খুবই ভালো বিষয় সেটা, এবং আমি সবসময় চাইবো। এবং মুখ্যমন্ত্রী যেটা বললেন যে যারা মানে যাদের যেই মানে যেই ট্রাইবস এবং যেই মানে বিশেষ বিশেষ মানুষরা যারা টুলু এবং তাদের ছবি এখানে আঞ্চলিক ভাষার বেশ কিছু ছবি এখানে দেখানো হচ্ছে, তো সেইটা আমার খুব ভালো লেগেছে। এবং গৌতম দা বললেন যে ইমিগ্রেশন সংক্রান্ত এবং মাইগ্রেট।